আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য মেটামাস্টারের কিছু প্রসেস নিয়ে আসলাম যে আমাদের ফাইল 100% SEO না থাকলে সেল তো হবেই না। আপনি যত ডিজাইন যত সুন্দর করেই করেন, যদি ট্যাগ টাইটেল SEO না করতে পারেন, ডাউনলোড কিন্তু হবে না। এটাই হলো বাস্তব। তো আজকে আসেন আমরা মেটামাস্টার কিভাবে ট্যাগ টাইটেল এক ক্লিকে SEO করতে পারি সেই প্রসেসটাই আমরা দেখব। প্রথমে আমি এখানে আইডিওগ্রামতে আসলাম। আইডিওগ্রামে আমি এখান থেকে কিছু ডিজাইন তৈরি করছি, যে ডিজাইনগুলা খুবই পপুলার, 100% সেলস হবে, সেই ধরনের কিছু ডিজাইন আমি এখানে প্রসেসিং করছি। এরপরে রিক্রাফট থেকেও আসলাম, যে আইডিওগ্রাম রিক্রাফট যাদের লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারেন। একদমই সহজ প্রসেস, বিশ্বাস 100% গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। এছাড়াও বিভিন্ন ধরনের টুল আমার কাছে আছে, হ্যাঁ, সব ধরনের টুলই পাবেন। স্ক্রিনে দেওয়া দেখেন, এখানে অনেক কিছু টুল আছে। তারপরেও আরো নতুন নতুন আমাদের অনেকগুলা টুল অ্যাড করা হয়েছে, যেমন ফাইল আপলোড করার আগেই সবকিছু চেকিং করা, সেই ধরনের টুলও আছে। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো চলছে। তা আমি এই যে হ্যালোউইনের থেকে কিছু ডিজাইন তৈরি করলাম, যেহেতু সামনে হ্যালোউইন সেল হচ্ছে, এখন দিলেই কিন্তু সেলটা হবে। তা আসেন আমরা মেটামাস্টারে চলে যাচ্ছি। মেটামাস্টার হচ্ছে একটা জনপ্রিয় সফটওয়্যার, যে সফটওয়্যারটা খুবই পপুলার। তো এখানে দেখেন আমি ইপিএস নিচ্ছি 4টা, এখানে এসভিজি নিচ্ছি 4টা। এটি হলো এসভিজি ফাইল, এই যে HTML SVG গুলো আমার প্রিভিউর আকারে দেখাচ্ছে। আপনাদের প্রিভিউ আকার যদি প্রিভিউ সফটওয়্যারটা থাকে তাহলে আপনাদেরও দেখাইবে। হ্যাঁ, তা আমি ডাউনলোডে আসলাম। এখানে আমি কিছু জেপিজি নিলাম। আজকে দুইটাই দেখাইবো আমি ট্যাগ টাইটেল বসানো। এখানে দেখেন কিছু জেপিজি আছে, এগুলা কমপ্লিটলি এসইও করা হবে। আমি বিভিন্ন নাম দিয়ে রাখছি, এই নামের সাথে কোনো সম্পর্ক নাই। এগুলা দেখেন কোনো এসইও করা নাই। এটা যদি আমি প্রপার্টিসে ক্লিক করি, এই যে দেখেন এখানে প্রপার্টিসে ক্লিক করলাম, দেখেন এটার মধ্যে এই যে ডিটেলসে ক্লিক করলাম, কোনো ট্যাগ টাইটেল কোনো কিছু নাই। আপনাদের চোখের সামনেই এক ক্লিকে সবকিছু কমপ্লিট ট্যাগ টাইটেল SEO করব। এবং এই যে এসভিজি এবং ইপিএস দুইটাকেই আমরা ট্যাগ টাইটেল SEO করবো। এগুলা কিন্তু এসভিজি ফাইল দেখতেই পারছেন। তো ইপিএস এসভিজি সবগুলাই করবো। এখানে দেখেন 68 66, 68 আর এই যে 66 দুইটা ফাইল। আমি এখন মেটামাস্টারে সরাসরি চলে যাচ্ছি। যাদের এই ইমেজ টু প্রম এক্সটেনশনটা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হালকা দামের ভিতরে আপনি পেয়ে যাবেন এক বছরের জন্য। এবং মেটামাস্টার ফাইল চেকার আমার স্ক্রিনে দেওয়া অনেক কিছু আছে এবং ইউটিউবে ভিডিও দেওয়া আছে, এগুলো আপনারা দেখলেই ইনশাল্লাহ পারবেন। তাই আমি মেটামাস্টারে চলে আসলাম।
মেটামাস্টারে আসার পরে দেখেন এখানে যে কাজটা করতে হবে আমাদের, এই যে মেটামাস্টারের ইন্টারফেসটা দেখেন, প্রথমে আপনি সেটিংয়ে আসবেন। এই সেটিংয়ে আসার পরে এখান থেকে আপনি সেটিংটা করে নেবেন। এই যে টাইটেল, ট্যাগ টাইটেল এগুলা ঠিকঠাক করে নেবেন, আপনার যেমন লাগবে এগুলা এরকমই করে নেবেন। হ্যাঁ, এটাকে আমরা যদি আরো বাড়ায় দেই, হ্যাঁ সম্ভব, দেখেন 50টাই করে দিলাম, কোনো সমস্যা নাই। ট্যাগ টাইটেল 50টা করে পাবেন। আজকে সেই জিনিসটা আমি এখানে দেখানোর চেষ্টা করব। এরপরে এখানে 5টা করে একসাথে কল করতে পারেন, এটা বন্ধ করে দিছি, একটা করেই হবে। আপনি যদি চান যে 5টা করে 5টা করে করতে পারবেন, আর কিছু করার দরকার নেই। এখানে সেভ করে দিলেই দেখেন এই যে সেভ করে দিলেই এই যে এরকম সাকসেসফুল, ওকে, এটার কাজ শেষ। তারপরে জেমিনি এপিআই কি এগুলা সেট করে নেবেন। দেখেন এখানে আমি 10টা জেমিনি বসায় রাখছি, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনাদের অনেকেরই প্রবলেম হচ্ছে, কিন্তু আসলে এগুলো কোনো প্রবলেম না, হয়তো কোথাও ভুল করছেন, তার জন্য এই প্রবলেমটা হচ্ছে। তো এখন আসেন, এই যে এখানে কয়টা অপশন আছে দেখেন, এই অপশনগুলোর মধ্যে দুইটা অপশন খালি রান করবেন, আরগুলো অপশন রান করার কোনো দরকার নাই। হ্যাঁ, পিএনজির জন্য সবগুলো অন করে দিবেন। আচ্ছা, এরপরে আসেন, আমি প্রথমে ইমেজ করে দেখাচ্ছি। ইমেজের জন্য এই সিলেক্ট ফোল্ডার বা সিঙ্গেল, আপনি যেমনি চান এমনি করতে পারবেন। তা আমি এখানে ফোল্ডার দিব, ফোল্ডারে ক্লিক করলাম, ঠিক আছে। ফোল্ডারে ক্লিক করার পরে দেখেন এখানে কি বলতেছে, ফোল্ডারে ক্লিক করার পরে ফোল্ডার আসছে। তো আমি ফোল্ডারটা দেখাই দিচ্ছি, ডাউনলোড ফোল্ডার। ডাউনলোড থেকে এই যে 66, এটার মধ্যে হচ্ছে কি ইমেজ, আমি ইমেজ করব। ইমেজের জন্য স্টার্টে ক্লিক করলেই অটোমেটিকলি ট্যাগ টাইটেল একদম প্রপার এসইও হয়ে যাবে, ফাইল নেম সহ সবকিছু কমপ্লিট হয়ে যাবে। দেখেন একটা শুরু হয়ে গেছে। তো অল্প একটু ওয়েট করলেই আমাদের সবকিছু কমপ্লিট হয়ে যাবে।
আর শেষ পর্যন্ত দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দুইটা স্ক্রিনশট দিবেন, সাবস্ক্রাইবার এবং শেয়ার। সাথে সাথে আমাদের এই ক্যানভা গিফট আপনার জন্য রাখা হয়ে গেছে। যারাই স্ক্রিনশট দিবেন, আপনার যদি দুইটা ডিভাইস থাকে, চারটা ডিভাইস থাকে, তাও লগ ইন করতে পারবেন একদম বিনামূল্যে ক্যানভা গিফট সবার জন্য। যারাই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও দেখে ফেসবুকে শেয়ার করে দুইটা স্ক্রিনশট দিবেন, তাদেরকেই এই ক্যানভা গিফটটা করা হবে। এটা আনলিমিটেড, কোনো লিমিট নাই, আজকে না কালকে না, এটা অটাল থাকবে, যে কেউ ইচ্ছা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই স্ক্রিনশট দিতে হবে।
তা আমাদের এই যে ইমেজগুলো আমরা এখান থেকে প্রপার এসইও করা শেষ।
স্টার্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে এসইও হয়ে গেছে। এসইও হয়ে যাওয়ার পরে আমাদের যে কাজটা হচ্ছে, এখানে ফাইল নাম নাই, ফাইল নামের জন্য রিনেম ফাইল, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সিলেক্ট ফোল্ডারটা দেখিয়ে দিবেন, ওকে ক্লিক করবেন। দেখেন এখানে ফাইল নাম কমপ্লিট হয়ে গেছে। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাকি কাজটা হচ্ছে কি, আমাদের এটাকে এমবাইড করতে হবে। এই এমবাইডে একটা ক্লিক করতে হবে। এমবাইডে একটা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে ওকে, ওকে করে দেওয়ার পরে এখন যদি এটা আমরা মাইনাস করে দিই, এখন যদি আমাদের ফাইলে চলে আসি, দেখেন এই যে 66 নাম্বার ফাইল, এগুলা কিন্তু এখন এসইও হইলো। দেখেন একটু আগে কিন্তু নাম ছিল না, এখন কিন্তু নাম আছে। আমি যে কোনো একটাতে ক্লিক করলাম, এখানে আমাদের এই যে এমবাইড করার পরে এমবাইডে যখন ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু কাজ আমাদের শেষ। তো এখন এটাকে যেহেতু ইমেজের জন্য কি করবেন, ইমেজের জন্য যে সিএসভি এক্সপোর্ট করতে হবে, সিএসভি এক্সপোর্ট করতে হবে, ঠিক আছে। এটা কোন মার্কেটে দিবেন, এখানে কিন্তু বেশ কয়টা মার্কেট আছে, হ্যাঁ এটি অ্যাড করা আছে, যে কোনো একটা অথবা সব কয়টার জন্য এখানে যদি ক্লিক করেন অল মার্কেট থাকলে এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সবগুলা সিএসভি ডাউনলোড হয়ে যাবে। তাই আমি আর সিএসভি ডাউনলোড করলাম না, আমি এটাকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করার পরে এখন আমি ভেক্টর করব। ভেক্টরের জন্য সিলেক্ট ফোল্ডার, তারপরে আমি চলে আসবো কোথায়, ডাউনলোড হলে এই 68টিকে ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পরে স্টারে ক্লিক করব। স্টারে ক্লিক করার পরে দেখেন আমি এগুলা সবগুলি আপলোড করে কমপ্লিট আপনাদের দেখানোর চেষ্টা করব যে মেটামাস্টার কতটুকু কাজ করে, হ্যাঁ কতটুকু প্রপার কাজ করে, সেই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে একটা কিন্তু হয়ে গেছে, আমাদের সবকটা হোক, হওয়ার পরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে আপলোড করার পরে এখানে 50টা দেখায় কিনা, কমপ্লিট এসইও হয় কিনা। একদমই এক ক্লিকেই এই এক সফটওয়্যারের ভিতরেই সবকিছু কমপ্লিট হবে, অন্য কোথাও কোনো ক্লিক প্রসেস করতে হবে না। আপনি শুধু জাস্ট এখানে আপলোড করবেন, ফোল্ডারটা দেখায় দিয়েই কাজ করবেন। তারপর এটার ভিতরে আপনার জেপিজিও দিবে, হ্যাঁ মেটামাস্টারের যে সুযোগটা আপনাকে জেপিজি দিচ্ছে, ইপিএস থেকে কমপ্লিট হয়ে যাচ্ছে, আলাদা কোনো প্রসেসিং করার কোনো দরকার নাই। শুধুমাত্র একটা ইপিএস তৈরি করবেন, ইপিএসটাকে এনে এনে প্রসেসিং করলে আপনার জেপিজি তৈরি হয়ে যাবে। যদি কোন যে আমি জেপিজি নিব না, তাও সম্ভব, হ্যাঁ সিএসভি ফাইল আপলোড করে দিবেন, কাজ করবে। এবং জেপিজি, ইপিএস, ভেক্টর, যত ধরনের ভেক্টর, আমি কিন্তু এখানে এসভিজি ফাইলও দিচ্ছি। দেখেন এই যে এসভিজি করে একটা, দুইটা, তিনটা, চারটা এসভিজি, চারটা ইপিএস, এখান থেকে কিন্তু লেখাই আছে। দেখেন এই যে বাম পাশে আপনারা একটু ফলো করেন, ইপিএস, ইপিএস এবং এসভিজি।
হ্যাঁ, আমাদের কিন্তু এখানে প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমাদের এই ফাইল নেমটার জন্য এই যে রিনেম ফাইলে ক্লিক করতে হবে। একটা ক্লিক করলেই কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এম্বার্ডে ক্লিক করব। এম্বার্ডে ক্লিক করলে আমাদের জেপিজি তৈরি হবে। আর যদি কোন যে না আমার জেপিজি দরকার নাই, আর শুধু সিএসভি ফাইলটা নেবেন, নিয়ে আপলোড করে দেবেন, কাজ করবে। তা আমি এখানে এম্বার্ড করতেছি, আমি জেপিজি সহকারে নিচ্ছি। হ্যাঁ, যেহেতু freepik আছে আমার, freepik এ ফাইলগুলো দিব, এর জন্য আমি এখানে এম্বার্ডে ক্লিক করব। এখন আমাদের ইআই যে অ্যাডোবি ইলাস্ট্রেটরটা এখানে রান হবে জেপিজি কনভার্ট করার জন্য, এখানে কিন্তু রান করতেছে। একটু কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে কমপ্লিট কাজ শুরু হয়ে যাবে। তো এটা যদি আপনারা আগেই ওপেন করে রাখেন তাহলে আর কোনো প্রবলেম হবে না, দ্রুত কাজটা হবে। দেখেন এখানে কিন্তু অলরেডি দেখেন কনভার্ট হওয়া শুরু হয়েছে। দেখেন কনভার্ট হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, কয়েক কিছুক্ষণের ভিতরেই কনভার্ট হয়ে যাবে। দেখেন প্রত্যেকটাই কিন্তু কাজ করতেছে, একদমই 100% কমপ্লিট যে ফাইল এসইও করার জন্য আমাদের এই মেটামাস্টার সফটওয়্যারটা খুবই খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়। হ্যাঁ, এর জন্য অন্য কোথাও ক্লিক করতে হয় না, দৌড়াদৌড়ি করতে হয় না, একদমই জনপ্রিয়, 100% কাজ করে, রিপ্লেস গ্যারান্টি সহকারে আমরা এটা বিক্রি করে যাচ্ছি। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সেটা ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, একদমই সহজ। এদিকে এসভিজি ফাইল দেখছেন কত সুন্দর, আমি এসভিজি ফাইলগুলো ডাউনলোড করলাম, সেই ফাইলগুলো কিন্তু আমি এখন সরাসরি আপলোড করে আপনাদেরকে দেখাইবো যে এসভিজি ফাইল সরাসরি ইপিএস এসভিজি মেটাডাটা করে আপলোড করা, কোনো প্রকার ঝামেলা ছাড়া, সিএসবিরও দরকার নাই, এমনি ক্লিক করবেন, তৈরি করবেন, খালি আপলোড করে দিবেন, কোনো কিছু করতে হবে না। এত সহজ একটা প্রসেস। এই প্রসেসটা যদি অ্যাপ্লাই করতে পারেন আপনার ডিজাইন 100% সেল হইতে বাধ্য হবে, কোনো প্রকার যাই ঝামেলা ছাড়াই। এখন এই মুহূর্তেই দেখেন আমাদের কাজ কিন্তু কমপ্লিট। আমাদের মেটামাস্টার যদি চলে আসি, দেখেন একটা পপ আপ আসছে সাকসেসফুল ইপিএস 10, ইপিএস কিন্তু তৈরি হচ্ছে। ওকে, এখন আমাদের ক্লেমে এই ফাইলটাতে ক্লিক করবেন, সিলেক্ট, এই কাজটা করলেই আমাদের কাজ কমপ্লিট। এখন আসি আমাদের ফাইলগুলো চেক করব যে ঠিক আছে কিনা। ডাইরেক্ট সরাসরি আপলোড করে দিতে পারি। আমরা যদি এখন এখান থেকে আসি, আসার পরে ডাউনলোড হোল্ডারে চলে আসলাম, আসার পরে যে 68-তে আসলাম, 68-তে আসার পরে দেখেন এখানে সবকিছু কমপ্লিট হয়ে গেছে। দেখেন ইপিএস তৈরি হয়ে গেছে। আমাদের এই যে এসভিজি ফাইলগুলো আমাদের দরকার নাই, হ্যাঁ এসভিজি আমাদের কোনো দরকার নাই। তে এসভিজি যেগুলা আছে এগুলা আমরা এখান থেকে ডিলিট করে দিব। দেখেন এটি হচ্ছে আমার আগের ফাইল, আর এখনের ফাইল এলো এটি। তা আমি এখান থেকে যদি এখানে ক্লিক করি, তা আপনারা জিনিসটা ক্লিয়ারলি দেখতে পারবেন যে এই যে এগুলো হচ্ছে এসভিজি ফাইল। এই যে এই চারটা হচ্ছে আমাদের এসভিজি ফাইল। এসভিজি ফাইলগুলোকে আমি এই চারটাকে এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেখেন আমি ডিলিট করে দিলাম। এখন আমাদের ইপিএস, এই যে জেপিজি ইপিএস সবকিছু কমপ্লিট হয়েছে। এখন আমি এটাকে আপলোড করব। হ্যাঁ, এগুলো কিন্তু 100% একদম এসইও হয়ে গেছে, কোনো প্রকার যাই ঝামেলা ছাড়াই এসইও হয়ে গেছে। ডিটেলসে ক্লিক করলেই দেখেন 5 স্টার রেটিং সহ, হ্যাঁ, কমপ্লিট। এখন আমরা জেপিজি গুলা দেখি, জেপিজি গুলা কমপ্লিট হয়েছে কিনা। যে 66-র ভিতরে জেপিজি আমরা সরাসরি আপলোড করব। হ্যাঁ, আমাদের সাইডে আপলোড করে দেখাবো। আমি আমার adobe stock অ্যাকাউন্টে চলে যাচ্ছি, সরাসরি আমি আপলোডে চলে গেলাম। আপলোড থেকে ব্রাউজ, ব্রাউজ থেকে আমাদের ডাউনলোড হোল্ডার, ডাউনলোড হোল্ডার থেকে এই যে 68-র ভিতরে যাওয়ার পরে যে ইপিএস গুলো আছে, শুধু ইপিএস গুলাই তো আমরা আপলোড করবো, তাই না? দেখেন এটা আমি আপলোড করলাম, ওপেনে ক্লিক করলাম। এখন আমি freepik এ এই ডিজাইনগুলো আপলোড করব। freepik এ যাওয়ার জন্য freepik অ্যাকাউন্টে চলে গেলাম। freepik এ যাওয়ার পরে এখানে আপলোড, আপলোড থেকে এখানে ব্রাউজ, ব্রাউজ থেকে এই ফাইলগুলাই তো এইমাত্র তৈরি করলাম, তাই না? এখান থেকে সব কয়টা আমি দিয়ে দিলাম, সব কয়টাই দিয়ে দিব এই freepik এ। দেখেন এখানে সব কয়টাই কিন্তু হয়ে যাবে। একদমই ফাইনাল প্রসেস, কোনো কিছু করতে হয় না, এক ক্লিকেই ট্যাগ টাইটেল এসইও। আশা করি এই জিনিসটা সবাই বুঝতে পারছেন। যদি কারোর লাগে আমার কাছ থেকে এগুলা কমপ্লিট নেওয়ার জন্য চেষ্টা করবেন, নিতে পারবেন যে কারোর প্রয়োজনে, হ্যাঁ নিতে পারেন, কোনো সমস্যা নাই। আশা করি জিনিসটা বুঝতেই পারছেন যে কমপ্লিট একটা প্রপার এই ট্যাগ টাইটেল এসইওর জন্য এর চাইতে ভালো কোনো এআই মেটাডাটা এখন পর্যন্ত অনলাইনে আসে নাই। যে যত মেটাডাটাই নিয়ে আসুক, আছে অনেকগুলো আছে, ফ্রিতে ব্যবহার করতে পারবেন, পেটিও ব্যবহার করতে পারবেন, তবে সবগুলাই দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করেই নেবেন। যদি যার যেটা ভালো লাগে সেটাই ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনো সমস্যা নাই। দেখেন এখানে টাইটেল ট্যাগ দেখছেন 100 100 আছে, এটা কত আছে? 47টা আছে, এর সাথে বেশি আর লাগে না, ঠিক আছে? তাই এই যে বিষয়টা আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেটা মাস্টারের সাথেই থাকবেন। মেটা মাস্টার অনলাইনের মধ্যে এখন পর্যন্ত জনপ্রিয় কাজ করে যাচ্ছে, 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে কাজ করে।
শেষ পর্যন্ত দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দুইটা স্ক্রিনশট দিবেন, সাবস্ক্রাইবার এবং শেয়ার। সাথে সাথে আমাদের এই ক্যানভা গিফট আপনার জন্য রাখা হয়ে গেছে। যারাই স্ক্রিনশট দিবেন, আপনার যদি দুইটা ডিভাইস থাকে, চারটা ডিভাইস থাকে, তাও লগ ইন করতে পারবেন একদম বিনামূল্যে ক্যানভা গিফট সবার জন্য। যারাই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও দেখে ফেসবুকে শেয়ার করে দুইটা স্ক্রিনশট দিবেন, তাদেরকেই এই ক্যানভা গিফটটা করা হবে। এটা আনলিমিটেড, কোনো লিমিট নাই, আজকে না কালকে না, এটা অটাল থাকবে, যে কেউ ইচ্ছা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই স্ক্রিনশট দিতে হবে।